সমস্যা আছে, কিন্তু আমরা মাশাআল্লাহ সব ঠিক আছে।
মানে কালার হালকা সাদা, হ্যাঁ এইটা আর কি।
হ্যাঁ, যাই হোক, যে অবস্থা করতে পারবেন তার জন্য যেটা করতে হবে, মোস্তাক পিজন চ্যানেলটি সাবস্ক্রাইব করা।
আচ্ছা অবশ্যই অবশ্যই। তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাই দাম তো চাইলে 1800 2000, এত সীমিত লাভ, এত কম সীমিত লাভে রাইখে আপনাদের দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকা একদম।
হ্যাঁ একদম।
দেখেন পায়ের ফেদার দেখেন, একবার ভাই পুতুল পুতুল, এই দেখেন, ঠিক আছে, একবার পুতুল।
পায়ের ফেদারটাই করে পুতুল, হ্যাঁ দেখছেন
তুমি আছে 4 থেকে 4,500 টাকা, কিন্তু আজকে বিক্রি হবে মাত্র অনলি 2200 টাকা।
2200।
এটা অনেক দাম দিয়ে কিনা, ঠিক আছে।
আচ্ছা
আমার ঘরে যত কবুতর আছে সবচেয়ে বেশি দামে কিন্তু এই কবুতরটাই।
এইটাই।
হ্যাঁ, কিন্তু আজকে আমি এটার দাম বেশি রাখ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজ চলে আসছি আপনার আমার সকলের সুপরিচিত একজন খামারে। তার কবুতরটা দেখতেই পাচ্ছেন এত সুন্দরভাবে ফিটফাট ভাবে যে খাবারটা খাইছে দর্শক দেখেন, চমৎকার চমৎকার কালেকশন। ডিম আছে, ডিম সহ আছে বা রানিং আছে, বাচ্চা আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহন অনলাইন ডেলিভারি নিতে পারেন বন্ধুরা আমার। দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ একেবারে দেখার মতো মাশাআল্লাহ। চিরা তো জোড়ায় জোড়ায় আছে, রাজগোলার কালেকশন আছে, বড় পায়রা আছে, যার যেটা পছন্দ। বাংলাদেশের 64 জেলায় আবার বলতেছি 12 থেকে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে দর্শক বন্ধুরা আমার। তো চলেন আর বেশি কথা না বাড়াই, আমরা সরাসরি খামারি আর শিবলু ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আর শ্রমিক ভাইরা আজকে বন্ধ পেয়েছেন, আপনারা সবাই জানেন যে আজকে 1 মে শ্রমিক দিবস।
হুম
আর শ্রমিক দিবস উপলক্ষে আজকে দাম থাকবে খুবই কম, আপনার হাতের নাগালে চাইলে আজকে আপনারা কবুতর সংগ্রহ করতে পারবেন।
অবশ্যই।
আজকে প্রায় 50+ কবুতর আছে এখানে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ।
আচ্ছা
আপনারা পেমেন্ট করার 24 ঘন্টার মধ্যে 64 জেলায় ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নেই, ডেলিভারি খরচটা বহন করতে হবে আপনাদের। তাহলে ভিউয়ার্স চলেন, কথা বেশি বাড়াবো না, ভিডিওটা অনেক বড় হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর কম দামে সবসময় ভালো মানের কবুতর কিনতে চাইলে আপনার প্রতি বৃহস্পতিবার 12টা থেকে 1টার মধ্যে ভিডিও পাবলিক হয়, আপনার 12টা থেকে 1টার মধ্যে ভিডিওটা পেয়ে যাবেন মোস্তাক ভাই চ্যানেলে। তার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন।
Hey there.
আর তাহলে চলুন কথা বেশি বাড়াবো না, কবুতরগুলো দেখি, যার যেটা প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতমারা কলেজের পাশে। যারা আসতে চান তারা সরাসরি চলে আসবেন। আপনারা ধৈর্য সহকারে কবুতর দেখেন। আজকে কিছু কবুতর আনকমন আনকমন কবুতর আছে, দাম আপনারা দেখলে বুঝতে পারবেন।
অবশ্যই
তাহলে চলেন মূল ভিডিওতে।
অবশ্যই ইনশাআল্লাহ। রহিম, মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম এক জোড়া ফেসওয়ারি কবুতর। এত সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছেন সাদার ভিতরে কিন্তু আছে আরো একটা চমক মাশাআল্লাহ। দেখতেই পাবেন একটু ঘুরলেই এই যে দেখেন, দেখছেন এটা কি হয়ে গেল ভাই?
ওয়ান সাইড,
ওয়ান সাইড ফেসওয়ারি, হ্যাঁ
হ্যাঁ মানে একের মধ্যে তিন,
একের মধ্যে তিন পাবেন দর্শক, দেখছেন?
মানে কবুতর পাবেন এক জোড়া, কিন্তু আপনারা স্বাদ পাবেন তিন জোড়ার।
হ্যাঁ স্বাদ পাবেন তিন জোড়ার,
হ্যাঁ, বড় পায়রা স্বাদ পাবেন, কেশোয়ারি স্বাদ পাবেন, এবং কি ওয়ান সাইড স্বাদ পাবেন।
ওয়ান সাইড এক স্বাদ পাবেন। হ্যাঁ
যেটা ওয়ান সাইড অনেকে বুঝেন না, এটা হচ্ছে এক পাখা সাদা এক পাখা কালা, এটাকে বলে ওয়ান সাইড।
হুম কালা, আচ্ছা আচ্ছা। এই যে দেখেন হ্যাঁ মাশাআল্লাহ, দেখার মতো একটা জোড়া। এটা তো রানিং প্যাড ডিম বাচ্চা করা ভাই।
ভাইয়া রানিং হয়েছে, এখনো ডিম বাচ্চা করে নাই, নতুন ডিম বাচ্চা করবে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা। হ্যাঁ,
আপনারা আশা করি সার্ভিস ভালো পাবেন। অনেকেই তো বয়স্ক কবুতর নিয়ে যান, ডিম বাচ্চা ঠিকমতো করে না।
দীর্ঘদিন এদের কাছ থেকে করে না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে নিউ রানিং কবুতর, আপনারা ডিম বাচ্চা ভালো পাবেন।
মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই জোড়াটা অনেক দাম দিয়ে কিনা, ঠিক আছে?
আচ্ছা
আমার ঘরে যত কবুতর আছে সবচেয়ে বেশি দামে কিন্তু এই কবুতরটাই।
এইটাই।
হ্যাঁ, কিন্তু আজকে আমি এটার দাম বেশি রাখবো না, ঠিক আছে? কবুতর সেল করবো আজকে, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আজকে কবুতর অনেক সেল করবো।
আচ্ছা আচ্ছা,
আজকে যদি এটা কোনো ভাই বন্ধু নিতে চায়, দাম থাকবে মাত্র 2200 টাকা।
মানে 2200 টাকায় পেশোয়ারিটা।
কেশোয়ারিটা ভাই দাম আছে 4000 টাকা,
তা তো অবশ্যই, কিন্তু আজকে দাম বেচার দামে দিয়ে দিলে মানে বেচবো বেচবো নাকি?
এটার দাম আছে। হ্যাঁ বেশ, আজকে আমি কবুতর বিক্রি করবো, আশা আছে 10 থেকে 15 জোড়া কবুতর সেল করবো, ওই দামে আমি কবুতরগুলো দিব
আলহামদুলিল্লাহ, অনলি মাত্র 2200।
মাত্র 2200। আপনারা এই কেশোয়ারি ওয়ান সাইড আপনারা যে কোনো বিরুদ্ধে এখন 4 থেকে 4,500 টাকা রেট আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কিন্তু আজকে অল্প দামে সেরা কালেকশন দর্শক, অনলি মাত্র 2200 টাকার বিনিময়ে।
পুরো ভিডিও জুড়ে আছে ভাই, পুরো ভিডিও জুড়ে ব্ল্যাক লক্ষা পাবেন, ব্ল্যাক শাড়ি পাবেন, রেসার পাবেন, ভালো ভালো কবুতর পাবেন আজকে।
চমৎকার আরো একটা ব্ল্যাক লেস শাড়ির কবুতর, এত সুন্দর দেখতে দেখতে মানে কি বলবো দর্শক, দেখেন সাইজ কোয়ালিটি, এটা original black body black lace.
এটাই অরিজিনাল ব্ল্যাকলেস ভাই, ব্ল্যাক body ব্ল্যাকলেস।
হ্যাঁ মাদিরা মানে ডিমের উপরে ভাই না ডিম দিছে?
হ্যাঁ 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 ভাই, মাদিরা ডিম দিচ্ছে, ডিম দেয় নাই, মানে প্রথম পারবে, এই যে হাগা মোটা হয়ে গেছে দেখছেন না?
আচ্ছা আচ্ছা, মানে প্রথম পারবো। হ্যাঁ
কবুতর নিয়ম তো বুঝেন, মাদি যখন মোটা হাগে তখন কিন্তু ডিম পারে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। তো ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করে।
আলহামদুলিল্লাহ। কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই একটু লেসটা দেখাই দিই, পরে বলবেন যে ভাই লেসটা দেখাই দিল না। ব্ল্যাক লেসের মেনই হচ্ছে লেস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ লেস,
এই দেখেন লেস, দেখছেন?
মাশাআল্লাহ, পায়ের ফেদারটাই করি পুতুল।
বুকে টাই দেখেন, পায়ের ফেদার দেখেন, একবার ভাই পুতুল পুতুল, এই দেখেন, ঠিক আছে?
হ্যাঁ দেখছেন, অসাধারণ।
একবার পুতুল, ঠিক আছে? নটটাও দেখাই দিই, কারণ দাম দা নিবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
দেখছেন, একবারে মনে হয় পুতুল পুরো।
দেখেন,
দেখেন বুকে টাই করে দেখেন, পায়ের ফেদার দেখেন, টাকা দা নিবে, দেখাইতে আমার সমস্যা কি দেখেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ সব অ্যাকুরেট। অবশ্যই অবশ্যই।
দেখেন ডাক দেখেন।
আচ্ছা এই জোড়াটা আজকে দাম কেমন থাকবে বড় ভাই?
বর্তমান বাজারে ভাই 4 থেকে 4,500 টাকা ব্ল্যাক লেস, কিন্তু ব্ল্যাক বডি ব্ল্যাক লেস না, ওই যে আর কাছে লাইট কালার ওই ব্ল্যাক লেসটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যাই হোক, এটার দাম এখন বর্তমান বাজারে এরকমই আছে 4 থেকে 4,500 টাকা, কিন্তু আজকে বিক্রি হবে মাত্র অনলি 2200 টাকা, অর্ধেক দাম, অর্ধেক, 50%।
2200, অর্ধেক দামে 50% আজকে কবুতর কিনতে পাবেন, অনলি মাত্র 2200।
যদি এই কবুতর 2200 টাকা কোথাও পান, আমি 2 দিন গ্যারান্টি দিলাম, যদি কোথাও পান আমার এটা আমি আরো 200 টাকা কমাই দিব, মানে সবচেয়ে কম দামে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাই নাকি? সবচেয়ে কম দাম আজকেরই কালেকশন।
যদি আপনারা পান, যদি কোথাও পান।
অবশ্যই দর্শক, তো যারই ভালো লাগবে স্ক্রিনে শিবলু ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে পেটা নিয়ে নেবেন, অনলি মাত্র 2200 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ একদম। দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজোড়া লাখা কবুতর, ভাই কিন্তু বলছিল ব্ল্যাক লাখা কবুতর আছে আলহামদুলিল্লাহ। দেখেন হাড়িতে চলে যাইতেছে গ্যালারিতে নেওয়ার পর পরও দেখেন
ভাই গোয়ায় ডিম আছে,
গোয়া ডিম আছে। হ্যাঁ
হ্যাঁ 2 থেকে 3 দিনের মধ্যে ডিম করে দিব।
2 থেকে 3 দিনের মধ্যেই জোড়াটা ডিম দিয়ে দিবে। লাক্ষার যে এত সুন্দর বডি ফিটনেস ভাই, চিকচিক করতেছে আর গ্লেস মারতেছে দেখেন।
100% মার্কিন ভাই, 99% বলবো না, পুরো 100%।
100% মার্কিন, মাশাআল্লাহ, ডাবল ফেদারের।
হ্যাঁ, ডাবল ফেদার, লেন্সগুলো ডাবল ফেদারের।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাই কে কত বিক্রি করলো দেখে লাভ নাই, 3000 4000 অনেকে অনেক কথা বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি আজকে আপনাদের দিব কম দামে, আমি কম দামে দিব, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র 2200 টাকা।
2200 একদম।
হ্যাঁ একদম।
মাশাআল্লাহ। দর্শক তো যারই পছন্দ হবে স্ক্রিনে,
আমি কিন্তু ভাই চাইলে 2500 চাইতে পারতাম, হাতে খুব সীমিত লাভ, এত কম সীমিত লাভে রাইখে আপনাদের দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম।
একদম ভালো কিছু পারেন, একদম সাদাগুলো কিনতে গেলে 1800 2000 টাকা লাগে।
হুম হুম ব্ল্যাক গোল্লা, ব্ল্যাক লাখা কবুতর আজকে কিন্তু একেবারে সীমিত দাম, মাত্র 2200 টাকায় একদম থাকবে। কোনো যেই নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ এক পেয়ার আছে আজকে ভাই।
হ্যাঁ, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছেন আশা করবো শেষ পর্যন্ত দেখেন, কারণ আরো অনেক কবুতর আছে এই দামের মধ্যে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে এক জোড়া কিন্তু দেখার মতো কাগজি কবুতর, তাই না ভাই?
একবারে চুইটাল কাকজি মাটিটা ডিমে আছে ভাই, ওই যে নট ঠোকরাইতেছে, আর নটটা ডাক আছে ভাই, প্রচুর পরিমাণ ডাকে দেখেন।
চুইঠাল কাগজি ডিমে আছে প্রচুর পরিমাণ টাকে। হ্যাঁ অবশ্যই দেখেন,
হ্যাঁ মানে পুরা দাঁড়ানো গেট আপ দেখেন, ওই দেখেন।
দেখছেন একদমই বুট ঠোঁটের দেখার মতো মোজোওয়ালা দেখেন। হ্যাঁ
যারা ভালো ডিম বাচ্চা করাতে কবুতর পালতে চান তারা কাকজির কোনো বিকল্প নাই, কাকজি গোল্লা এগুলো কিন্তু ভালো ডিম বাচ্চা করে।
হুম ভালো ডিম বাচ্চা করে অবশ্যই অবশ্যই। তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাই দাম তো চাইলে 1800 2000, এত যেমন না, মাত্র অনলি 1300 টাকা।
হ্যাঁ মাত্র 1300 টাকায় কাগজি।
ভাই অবাক হইেন না, আরো আছে, আরো আছে খবর, আরো আছে।
আরো আছে দর্শক, আরো আছে অল্প দামে সেরা কালেকশন, টপ কোয়ালিটির, যার যেটা পছন্দ হবে
চুইটাল কাকজি মাত্র 1300 টাকা, সম্পূর্ণ ডিম বাচ্চা গ্যারান্টি,
মাশাআল্লাহ। অনলি মাত্র 1300 টাকার বিনিময়ে জোড়াটা ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ব্লুবার রেসার কালেকশন দেখতে পাচ্ছেন। সাইজ এত সুন্দর সাইজের বডি ফিটনেস দেখতে পাচ্ছেন, চমৎকার Big সাইজের মাশাআল্লাহ।
big size, big size.
তো এই জোড়াটা তো রানিং ডিম বাচ্চা করা ভাই?
ভাইয়া রানিং ডিম বাচ্চা করে আমার এখানে ডিম বাচ্চা করছে, কোনো সমস্যা নেই, আপনারা 100% গ্যারান্টি সহ নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা দাম আজকে খুবই কম থাকবে, মাত্র 1500 টাকা।
কত?
যান 1500 টাকা বাদ, মাত্র 1300 টাকা।
মাত্র 1500 টাকায়। 1300 রেসার, ব্লু রেসার মাত্র 1300 টাকা।
হ্যাঁ রেসার দিয়ে দিলাম যান। ভাই আরো আছে, আরো আছে।
অবিশ্বাস্য মূল্য আরও আছে দর্শক, ধৈর্য সহকার ভিডিওটা দেখবেন, কম দামে সেরা কালেকশন কবুতর পাবেন আজকের ভিডিওতে।
যে এই দামের পরে দামাদামি করবেন আশা করি আপনারা নিতে পারবেন না, কারণ অনেক ভাই আছেন, আমি তো একদম ভিডিওতে বলে দিচ্ছি, শুধু জিজ্ঞাসা করে ভাই কবুতরটা আছে, ওনারা কিন্তু পেমেন্টটা করে দেয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ কি নাই, অবশ্যই অবশ্যই
আর যারা দামাদামি করেন তারা কিন্তু কবুতর হারাবেন।
হারাবেন অবশ্যই অবশ্যই। দর্শক অনলি মাত্র 1300 টাকার বিনিময়ে জোড়াটা যদি কারো পছন্দ হয় দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া দেখার মতো মডেনা কবুতর, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন দুইটা ডিম আছে, হাড়িতে চলে গেছে, এটা হচ্ছে নর। গ্যালারিতে নিচ্ছি তারপরও হাড়িতে, দেখছেন এত সুন্দর সাইজ কোয়ালিটির দাঁড়ানো গেটআপ, একদমই ইউ শেপের। এই যে হাড়িতে মাদি চলে গেল এখন, আর একদমই লক্ষ্মী।
লক্ষ্মী ভাইয়া, লক্ষ্মী লক্ষ্মী
দুইটা ডিম, বয়স কতদিন হয়েছে ভাই?
ভাই আজকে কমপ্লিট হয়েছে।
আজকে কমপ্লিট মাশাআল্লাহ, 2 দিন ডিমের বয়স, আজকে কমপ্লিট।
হ্যাঁ
তো ডিম সহকারে জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, এগুলো মডার্ন এখন 3 থেকে 7 হাজার টাকা বিক্রি হয়।
আচ্ছা
যাই হোক, ওইদিকে যাবো না। আমার থেকে নিতে পারলে সব সময় আপনারা সব সময় আমার থেকে কম দামে কবুতর সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা,
তার জন্য যেটা করতে হবে, মোস্তাক পিজন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্রতি সপ্তাহ বৃহস্পতিবার 12টা থেকে 1টার মধ্যে ভিডিও পাবলিক হয়।
ইনশাআল্লাহ
যদি আমার থেকে কেউ কবুতর সংগ্রহ করতে চান, এই টাইমে আপনারা প্রতি সপ্তাহে ভিডিও পাবেন। আচ্ছা যাই হোক, আজকে মাত্র 1800 টাকা,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অনলি মাত্র 1800 টাকা ব্ল্যাক মডার্না।
50%, মানে যা বাজারে বেচবো তার থেকে অর্ধেক দামে দিব, ডিম সহ তাও।
আল্লাহ কয় কি, তাও ডিম সহ অনলি মাত্র 1800 টাকায় মাশাআল্লাহ একদম।
ইয়েস, একদম
আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো বড় পায়রা কবুতর। দর্শক বন্ধু, আমার সাইজ কোয়ালিটি দেখেন, হ্যাঁ খালি মোজা হলে কিন্তু বড় হয় না ভাই, হ্যাঁ
গোপালগঞ্জের বড় পায়রা অরিজিনাল।
অরিজিনালটা। হ্যাঁ দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, মনে হয় একটা সিরাজি কবুতর কি যে তার থেকে বড় হবে।
হ্যাঁ, বড় বড় পায়রার ফেদার হয় বলতে কি হালকা ফেদার হয়, যেমন এই যে চুরি ফেদার নামছে দেখছেন পায়ে?
হ্যাঁ এই যে দেখেন চুরি ফেদার।
হ্যাঁ, চুরি ফেদার, এটাই চুরি ফেদার অরিজিনাল বড় পায়রার ফেদার।
হ্যাঁ
আর যেটা আরেকটু বড় হয় দেখতে সুন্দর, কিন্তু এটাই অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাই গোপালগঞ্জের বড় পায়রার নাম লইলে 3000।
3000 আজকে পাইকারি।
আজকে পাইকারি আমার থেকে নিয়ে ব্যবসা করবে যদি কেউ করতে চান, মাত্র 1600 টাকা।
আচ্ছা আচ্ছা, কি কয়, মাত্র 1600 টাকা এই পায়রা অনলি।
1600 টাকা আমার থেকে নিয়ে আপনারা ব্যবসা করবেন, নেন।
দেখছেন আজকে কিন্তু পাইকারি রেটে দাম পেয়ে যাবেন অনলি মাত্র 1600 টাকার বিনিময়ে জোড়াটা। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমার দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে একটা ফ্লোর টাচের মধ্যে মন্ডিয়ান কবুতর দেখতেই পাচ্ছেন, চমৎকার পায়ে কিন্তু রিং লাগানো আছে, অসাধারণ, একইবারে ফ্লোর টাচ। দেখছেন পা দেখাই যায় না এরকম অবস্থায় হচ্ছে হোয়াইট মন্ডিয়ান।
হ্যাঁ, এটা সিঙ্গেল নর ভাই।
এটা কি নর ভাই? সিঙ্গেল নর। তো অনেক তো দেখতেছি ভাই জোড়ায় জোড়ায় বেচতে আছে অনেক হাই রেটে, তাই না বর্তমান?
হ্যাঁ ভাই, এখন বর্তমান বাজারটা অনেক হাই, ঠিক আছে?
হ্যাঁ মুন্ডিয়ান।
মুন্ডিয়ান বাজারটা হাই, অন্য কবুতর না, মুন্ডিয়ান বাজার প্রচুর হাই।
আচ্ছা
আপনার হাই থাক আর যাই থাক, আজকে আমরা আমার এই সিঙ্গেল কবুতরটা পয়লা রয়েছে আমার কাছে, আমি দিয়ে দিব, এমন দেওয়া দিব আপনারা অবাক হবেন না।
কত? হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাই নাকি?
আর দাম শুনে কেউ মনে করেন এটা অসুস্থ কবুতর। এই দেখেন কবুতর ভালো করে দেখেন ভাই, লাইটা চেড়ে দেখেন না 5 মিনিট
লাইরা চাইরা দেখে দরকার হলে 5 মিনিট, কারণ বড় কবুতর তো ফ্লোর টাচ কবুতর।
না, আমি যে দাম দিব, ঠিক আছে, অনেকে শুনলে মনে করেন যে কবুতর মানে সমস্যা, ঠিক আছে?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ সমস্যা, হ্যাঁ
কারণ ভাই আমি কিনি কম বেচি কম।
আচ্ছা
আর এরকম কম দামের ভিডিও পাওয়ার জন্য আবারও বলতেছি, প্রতি বৃহস্পতিবার আপনার 12টা থেকে 1টার মধ্যে ভিডিও পাবেন সবসময় কম দামের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। তো এইটা
মোস্তাক পিজন সাবস্ক্রাইব করে রাখবেন, মাত্র অনলি 1500 টাকা।
কত ভাই? মাত্র 1500 টাকা মুন্ডিয়ানের নর।
ভাই যা শুনছেন বাস্তব শুনছেন, 1.5 কেজির উপরে গোস্ত আছে আর গায়ে,
যা শুনছেন তাই, আলহামদুলিল্লাহ। 1.5 কেজি করে গোস্ত হয়ে আছে, কিন্তু পেয়ে যাবেন আজকে অনলি মাত্র 1500 টাকার বিনিময়ে হোয়াইট মুন্ডিয়ান।
কোনো দামাদামি করবেন না, খালি টাকা পাঠাবেন, নিয়ে নেবেন।
আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো কালার ভাই, অস্থির একটা কালার, ডানলেস ওভার লাইট কালার, এটা অরিজিনালি ডানলেস কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। চমৎকার নর এবং মাদি সেম কালারের মধ্যে দেখেন দুটোই যে মোজা এবং বডি ফিটনেস কালার মাশাআল্লাহ। বড় ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়া?
এটা ভাইয়া মাত্র নিউ রানিং হয়েছে।
হুম হুম
আপনি একটা চিন্তা করেন, সিঙ্গেল নটটাও যদি আমি বিক্রি করি, সামনে যে নটটা দাঁড়ায় আছে, হ্যাঁ এই নটটা বিক্রি করলে আমি সিঙ্গেল 2000 টাকা বিক্রি করতে পারবো নর্মালি, ঠিক আছে?
এইটা আচ্ছা আচ্ছা 2000 টাকা বেচতে পারবেন অবশ্য নর্মালি। আচ্ছা যে কালার,
এখন যাই হোক, মাদির একটু মাথায় সমস্যা দেখতে পাচ্ছেন, কালারের সমস্যা আছে, কিন্তু আপনার মাশাআল্লাহ সব ঠিক আছে।
মানে কালার হালকা সাদা, হ্যাঁ এইটা আর কি।
হ্যাঁ যাই হোক, যে অবস্থায় আছে যদি আপনি কোনো নিতে চান, কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয়, নরের দামে মাদি ফ্রি, মাদির দামে নরে ফ্রি, মাত্র অনলি 1800 টাকা,
হুম হুম 1800 টাকা এই জোড়াটা, 1600 টাকায়
1600 টাকা। যান, একটু দামাদামি করবেন না, কোনো কথা বলবেন না, খালি নিয়ে নেবেন যদি পছন্দ হয়।
মাশাআল্লাহ। দর্শক যারই প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন অনলি মাত্র,
এই কালার একটা নর কিনেন, যদি কারো কাছে থাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন একটা নর কত চায়, তারপর আমার থেকে নিয়েন।
অবশ্যই অবশ্যই। তো একদম থাকবে অনলি মাত্র 1600 একদম।
1600 টাকা। আরো কম দামে আছে, দেখতে থাকেন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর গররা, হ্যাঁ একইবারে দেখার মতো একটা গররা, এত সুন্দর সাইজ, বডি ফিটনেস, কালার মাশাআল্লাহ। দেখেন সিঙ্গেল একটা নর, কেমন কি চাচ্ছেন ভাই নরটা?
হ্যাঁ ভাই নর একদম 1500।
মাত্র 1500।
হ্যাঁ, আর এই যে একটা আফসানের নর, আফসান, ফুল আফসান বেলজিয়াম,
ওহো কি দিলেন ভাই, ফুল আফসান বেল মাস, উড়িয়ে বাবা গররার সেই ডাক রে ভাই,
1500 টাকা গড়ার নটটা। আফসানের নটটা যদি কেউ নিতে চান দাম পড়বে একদম 1200 টাকা।
মাত্র 1200 টাকা বেলজিয়াম ব্লাড লাইনের। হ্যাঁ
বেলজিয়াম ব্লাড লাইনার, গেট আপ দেখেন, ডাক দেখেন।
ডাক গেট আপটা দেখেন,
আর এই যে 3 নম্বরটা হচ্ছে red checker, over light colour,
red check, over light colour red check, এটাও নর।
এটাও নর।
আচ্ছা আচ্ছা এই নটটা কেমন কি দাম থাকবে?
এই নটার দাম থাকবে একদম 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা যার যেটাই লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবে, একদম থাকবে।
একদম 1500, 1200, 1000,
গররার নটটা 1500, 1200, আর হচ্ছে যে রেড চেকারটা হচ্ছে 1000 টাকা।
1000, তিনোটাই নর,
দর্শক 3 পিসই নট, যার যেটাই পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
একদম দামাদামি করবেন না।
দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজন red checker racer collection, over light colour, এবং কি যে চেকটা এই যে আপনার রেডের মধ্যে যে চেক চেক ভাবটা, originally Red checker যে কবুতরটা থাকে দর্শক 100% আছে।
Full red checker, full red checker.
দেখেন, দেখছেন চোখ শেপ মাশাআল্লাহ, একেবারে অসাধারণ কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর, এটাও রেসার কবুতর। তো এই জোড়াটা শিবলু ভাই কেমন কি দাম চাচ্ছেন?
আজকে ভাই বন্ধুদের জন্য 1 মে উপলক্ষে এই রেসার দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ 1 মে উপলক্ষে। আচ্ছা একদম 1600 টাকায় রেড চেকার রেসার, অবিশ্বাস্য দর্শক দেখছেন আজকে মাত্র 1600 টাকার বিনিময়ে জোড়াটা।
যদি দামাদামি করেন তাহলে 3000। হ্যাঁ দামাদামি করলে 3000।
যদি কারো পছন্দ হয় অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ। অনলি মাত্র 1600 টাকার বিনিময়ে। আমার দেখতে পাচ্ছেন চমৎকার আর হচ্ছে ফুল জেডি স্প্রিং এর মধ্যে মুখী কবুতর আছে আলহামদুলিল্লাহ, দুইটা ডিম, ডিম সহ বসা আছে মাদি।
ডিম জমে গেছে ভাইয়া, হ্যাঁ ডিম জমে গেছে।
হ্যাঁ আর নিচে যেটা ফুল জেডি স্প্রিং এর মধ্যে এটা হচ্ছে নর।
এইটা নর,
ডিমের বয়স কয়দিন হয়েছে মোটামুটি ভাই? 4-5 দিন
7 দিনের মতো হবে, ডিম হালকা বেলার আসছে।
হালকা ব্লাড চলে আসছে, ডিম জমে গেছে আলহামদুলিল্লাহ। তো ডিম সহকারে এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
কি
মুখী দেখেন কালারটা, মাথার কালারটা দেখেন ফুল ব্ল্যাক, একটু মিসমার্কিং নাই বললেই চলে।
দেখছেন, অনলি মাত্র 1200 টাকায় ডিম সহ,
ডিম সহ 1200 টাকা। আরো আছে ভাই, আরো কম দামে কবুতর আছে
আরো কম দামে আছে মাশাআল্লাহ। দর্শক যারই প্রয়োজন হবে দ্রুত দ্রুত টাকা পাঠাই পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র 1200 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া চিলা কবুতর অরেঞ্জ কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। আর যে কালার কোয়ালিটি 100% কালার কোয়ালিটি এবং দেখার মতো বিশাল সাইজের একজোড়া সাদা চোখের বোট ঠোঁটের চিলা কবুতর দেখতে পাচ্ছেন। দেখেন
ভাই। আমার কপাল খারাপ, তিনটা চুইটাল নর আছে আমার কাছে।
কেন ভাই,
আজকে দেড় মাস ধরে মাদি খুঁজতেছি, মাদি পাইতেছি, চুইটাল মাদি পাইতেছি না।
তিনটা চুইঠাল নর। আচ্ছা আচ্ছা,
তার জন্য এখন দেখেন লস করে আপনাদের ওই নাইরার দামে চুইটালটা দিয়ে দিতে হবে আমার।
নাইরার দামে চুইঠালটা দেওয়া লাগবে।
হ্যাঁ, আর সম্পূর্ণ রানিং 7 দিন লাগবে ডিম পাড়তে,
আচ্ছা দিয়ে দিবেন যখন, কত টাকা যাচ্ছে? সর্বোচ্চ 7 দিন মধ্যে ডিম দিয়ে দিবে।
এত আগেও দিতে পারে, হারিয়ে নিয়ে বসে আছে তো
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই। দাম চাইলে 2000 টাকা, নিলে একদম 1500 টাকা।
অনলি মাত্র 1500 চিলা।
চিলা, তাও চুইটালটা যে আছে, চুইটাল এক জোড়ার দাম 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটার দামে কিন্তু আজকে জোড়াটা। হ্যাঁ অবশ্য অবশ্য দর্শক যারই প্রয়োজন হবে দ্রুত টাকা পাঠায় পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র 1500 টাকা একদম।
হ্যাঁ
আমার দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাল রাজগোলার কালেকশন দেখতে পাচ্ছেন, কলসি গলা, এত সুন্দর একটা জোড়া দর্শক আলহামদুলিল্লাহ। দুইটা ডিম অলরেডি দিয়ে দিছে। দেখেন হাড়ি উপরটা নয়, নিচেটা হচ্ছে মাদি। দেখেন মাদিটা অলরেডি আবার হাড়িতে চলে যায় বসবে ইনশাল্লাহ। দেখেন এই যে দেখছেন,
ভাই, মাদিটা নতুন ডিম পারছে, নটটাও নতুন, মানে সর্বপ্রথম ডিম, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ।
আপনারা এইসব কবুতর নিলে কি হয়, দীর্ঘদিন বাচ্চা পাবেন।
অবশ্যই অবশ্যই।
আপনারা ওই যে বয়স্ক কবুতর অনেকে নিয়ে যান, ভাইয়া অবজেকশন ডিম পারে না, বাচ্চা করে না।
হুম হুম
আমার এখান থেকে ওইসব কবুতর কমই পাবেন, যা পাবেন সব নিউ রানিং বা দুই একবার ডিম বাচ্চা করছে।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা, আচ্ছা জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এইটা একবারে প্রথম ডিম পারছে ভাই। আপনার লেজ সাদা, পাকা সাদা, মাথা তো দেখতে পাচ্ছেন, 10টা করে পর সাদা আছে।
অবশ্যই অবশ্যই
এখন একজন লাল গোল্লা বাজারে বিক্রি হচ্ছে 3 থেকে 4000 টাকা।
4000 টাকা। হ্যাঁ
ডিম সহ গ্যারান্টি নিতে পারবেন মাত্র অনলি, দামাদামি করবেন না, 1800 টাকায়।
মাত্র 1800 টাকায়। হ্যাঁ একটা মাদি কিনতে গেলেও কিন্তু 2000 লাগবে দর্শক, সেই হিসাবে আজকে 1800 টাকার জোড়াটা।
হ্যাঁ, এই যে আপনি একটা মাদি দেখেন, মাদিটা যাই হোক সেদিকে যাবো না, আপনার আজকে পাবেন 1800 টাকায়, যাদের দরকার নিয়ে নেবেন।
হ্যাঁ একদম।
হ্যাঁ একদম।
দেখতে পাচ্ছেন চমৎকার একটা মিলি কালারের মধ্যে চুইঠাল এবং কি কলসি গলা। দেখেন পাখা ল্যাঞ্জা পুরোটা কিন্তু সাদা, সিঙ্গেল নটটা সেল হবে তাই না ভাই?
হ্যাঁ, সিঙ্গেল নটটা সেল হবে, মাদিটা সেল হয়েছে
মাদিরা সেল হয়ে গেছে অলরেডি, শুধু নটটা আছে, নটটা সেল হবে। তাও মিলি কালারের রাজগোলার একটা নর। আচ্ছা এই নটটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাইয়া। দাম চাইলে 2000, নিলে 1500,
চাইলে 2000, নিলে অনলি মাত্র 1500 টাকা।
1500 টাকা। যদি মাদি থাকে আমার সাথে যোগাযোগ করবেন, যদি সেম কালার সেম কালারের মাদি থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, কারণ নর প্রয়োজন হলে নিতে পারবে। হ্যাঁ অনলি মাত্র 1500 টাকায় একদম।
1500 টাকা একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা সিঙ্গেল একটা কবুতর, আর দেখার মতো পায়ে মোজা এবং সাইজ কোয়ালিটিটা দেখেন বিশাল সাইজের সিঙ্গেল একটা কবুতর। এটা কি নর না মাদি ভাই?
এটা নর, বড় পায়রা নর ভাইয়া,
বড় পায়রা নর। হ্যাঁ, কত টাকা চাচ্ছেন ভাই নরটা?
একদম দামাদামি করবেন না, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকায় একদম।
জি ভাইয়া একদম।
মাশাআল্লাহ, বড় পায়রা একটা নর দেখেন, অনলি মাদি দেওয়ার সঙ্গে সঙ্গে জন্য দাম থাকছে অনলি মাত্র 800 টাকা একদম।
মাদি দিবেন, মাদি দেওয়ার সাথে সাথে জোড়া নেবেন, 800 টাকা একদম।
দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া হাই ফ্লার কবুতর, যারা চিনে তারাই কিন্তু কেনে, অযথা কেউ বিরক্ত করবেন না, ফোন দিবেন না। যারা চিনবেন তারাই কিনবেন, ফোন দিবেন অবশ্যই ইনশাল্লাহ। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাইয়া,
একটা হাই ফ্লার কবুতর দেখেন, চোখ দেখছেন
অল সিলভার কালার, দেখেন আপনার কালারটা দেখেন,
সিলভার কালার, একেবারে সিলভার, দাঁড়ানোর গেট আপ দেখেন, টেডি কবুতরের কাছে ফেল হয়ে যাবে। দেখেন হাই ফ্লার কবুতর কাকে বলে দেখেন। বড় ভাই এই জোড়া তো রানিং ডিম বাচ্চা করা,
একবার রানিং ভাইয়া, ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ। জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাইলে ভাইয়া 3500, যদি কোনো ভাই বন্ধু আজকে নেয় একদম মাত্র 1600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1600 টাকায় হাই ফ্লারটা, হ্যাঁ
হ্যাঁ ভাই দেখেন পুরো সিলভার কালার, দুইটার গলা দেখেন
পুরাই সিলভার কালার, গররা কাটার মধ্যে দেখছেন, মাশাআল্লাহ সেম টু সেমের মধ্যে।
একবার সেম টু সেম,
দাম থাকবে অনলি মাত্র 1600 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ একদম।
1600 টাকা।
যারই প্রয়োজন হবে দ্রুত ফোন দিয়ে এই পেয়ারটা কালেকশন বাচ্চা খাইতে পারবেন, এমনকি ফ্লাই করাইতে পারবেন 2-4-5 ঘন্টা অনায়াসে।
এক জোড়া সিলভারের বাচ্চা কিনতে গেল ভাই 1000-1200 টাকা লাগে এখন বর্তমানে।
1000-1200 টাকা লাগে অবশ্যই অবশ্যই। তো কিন্তু আজকে জোড়াটা পেয়ে যাবেন অনলি মাত্র 1500 টাকায় একদম।
দেখেন আপনারা মাত্র 1500 টাকা একদম।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে এত সুন্দর একটা কালার আর চেক চেক একটা ভাব আছে। এটা একটা কিন্তু হোমোজিনো কেউ বলে, এটা রেড ইন্ডিগো একটা কালারের মধ্যে হলিকোভার কবুতর। দর্শক দেখেন একেবারে শামুক হয়ে যাবে। হ্যাঁ, আর এটা সিঙ্গেল একটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই
যাদের নর আছে তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। দেখেন কালারটা দেখছেন, অস্থির একটা কালার, সিঙ্গেল একটা মাদি কবুতর। কেমন কি দাম চাচ্ছেন ভাই মাদিটা?
মাদিটার দাম চাচ্ছিলাম ভাই 3000 টাকা।
3000 টাকা।
জি
আচ্ছা, কম সম কেমন কি রাখবেন বলেন তো?
এটা কম সম বলতে এই কালার তো মনে করেন 10টা খাবার দেখলে এক খাবার পাবে না, কবুতর পাবে কিন্তু এই কালারটা পাবে না।
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা পাবেন অবশ্যই।
যাই হোক, যেহেতু আছে সিঙ্গেল একটা মাদি আছে, আর আমি জানি অনেকের কাছে নর আছে, আপনারা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা জন্য।
হ্যাঁ অবশ্যই, মাত্র 1500 একদম।
1500 একদম।
দর্শক যারই প্রয়োজন হবে দ্রুত যোগাযোগ করে প্যাট সিঙ্গেল মাদির অবশ্যই নেবেন, অনলি মাত্র 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা সিঙ্গেল একটা কবুতর, এটাও কিন্তু একটা দেখার মতো চোখ শেপটা দেখেন, দেখাই আমি ব্ল্যাক রেসারের একটা কালেকশন, পায়ে কিন্তু নাম নাম্বার সহ ট্যাগ দেওয়া আছে। আর যে উড়ার জন্য যে ব্যস্ততা হয়েছে বাইটা, হ্যাঁ বুঝতেই পারবে।
ভাই এগুলো ছাইরাই পালছিল, আর খামারের পায়ে নাম্বার দেওয়া আছে, রমিজ ভাইয়ের কবুতর।
হ্যাঁ হ্যাঁ, নাম নাম্বার সহ রমেশ ভাই।
হ্যাঁ খামারির নাম হচ্ছে রমিজ ভাই, মোবাইল নাম্বার দেওয়া আছে, অরিজিনাল রেসার কবুতর।
আচ্ছা আচ্ছা,
আর ইয়াটা দেখেন, গেট আপটা দেখেন পুরা শোকিং এর মতো, ঠিক আছে?
একদম শৌখিন ক্যাটাগরি। হ্যাঁ আচ্ছা,
এটা কিন্তু একটা মাদি কবুতর, সিঙ্গেল মাদি কবুতর, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। দাম পড়বে মাত্র অনলি 1200 টাকা একদম।
মাত্র 1200।
যদি বলেন 1000 আমি দিতে পারবো না, একদম 1200 টাকা পড়বে।
মাশাআল্লাহ দর্শক, এটা রেসার কবুতর, পায়ে নাম নাম্বার সহ দেওয়া আছে, যারই প্রয়োজন হবে দ্রুত যোগাযোগ করবেন, অনলি মাত্র 1200 টাকার বিনিময় সিঙ্গেল মাদিটা একদম।
হ্যাঁ সিঙ্গেল মাদি।
চমৎকার বোট ঠোঁটের তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একটা শর্ট পেস কবুতর দেখতে পাচ্ছেন, চমৎকার, একেবারে সিঙ্গেল একটা মাদি কবুতর, একেবারে দেখার মতো দেখেন, দেখছেন?
ভাই মাথায় যে চুল উঠছে না, এই আরেকটা নরের সাথে ছিল, ঠোকরা চুল উঠাইছে তো এই আর কি, আপনার কোনো সমস্যা নেই, পুরো পারফেক্ট 100%।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এই মাদিটা সম্পূর্ণ রানিং একটা মাদি, যদি নর থাকে কারণ নিতে পারবে।
আচ্ছা, মাদি
মাদির দাম পড়বে একদম 1500 টাকা, একদম 1500।
একদম 1500।
যদি নর থাকে আমার কাছে বিক্রি করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, কোনো
সিঙ্গেল ফালা রেখে লাভ নাই, আপনি নর আমাকে দেন, নাহলে আমার মাদি আপনি নেন।
যে কোনো যেটা যার যেটা লাগে অবশ্যই অবশ্যই দর্শক একদম থাকে অনলি মাত্র 1500, 1200 টাকায় মাদি।
হ্যাঁ যার যেটা লাগে। 1500 না 1200 যান, একদম 1200 টাকা। হ্যাঁ
তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরেকটা সিলভার কালারের মধ্যে একটা হচ্ছে বার আছে, কিন্তু বার ছাড়া কিন্তু এত বড় সাইজের ভাই ইরানি একটা গোল্লা কবুতর বিগ সাইজের, দেখেন চোখ শেপ ঠোঁট আলহামদুলিল্লাহ একদম বিগ সাইজের একটা জোড়া কবুতর দর্শক।
ইরানি গোল্লা ভাইয়া।
ডানেরটা মাদি, বামেরটা নর, কোয়ালিটির সাইজ দেখছেন
হ্যাঁ ভাইয়া সর্বোচ্চ 15 দিন গ্যারান্টি, যদি 15 দিনের মধ্যে ডিম না পারে গাড়ি ভাড়া সহ আমি ব্যাক করবো টাকা।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
জোড়া দাম হচ্ছে 3000 টাকা ভাইয়া।
3000, কম সম
জি কম সম একদম 2000 টাকা ফিক্সড।
একদম থাকবে 2000 টাকা ফিক্সড।
ইরানি গোল্লা এই কালারের মধ্যে কেউ যদি 2000 টাকা দেয় নিয়ে নিবেন, আর যদি না দেয় তাহলে আমার থেকে নিয়েন ভাই, এক জোড়াই আছে, অ্যাভেলেবেল নেই।
হ্যাঁ দেখছেন মাদিটা দেখেন, অসাধারণ একটা মাদি কবুতর দেখেন। আর নর তো ভাই খানদানি একটা নর, দশের সাথে মিলাইবেন রেসার, রেসার তো সিরাজির থেকেও বড়, দেখছেন কোয়ালিটি।
হ্যাঁ
হ্যাঁ তো অনলি মাত্র দাম থাকবে এটা 2000 টাকা জোড়াটা ফিক্সড একদম,
2000 টাকা জোড়া, জোড়া 15 দিনের মধ্যে ডিমের গ্যারান্টি বললাম তো।
15 দিনের মধ্যে ডিম গ্যারান্টি।
আমি আজকে ভিডিওতে যত গ্যারান্টি দেওয়া কবুতর দিলাম, এরকম গ্যারান্টি দেওয়া কবুতর বিক্রি করে না কিন্তু।
হ্যাঁ মাশাআল্লাহ, তো অনলি মাত্র 1600 টাকা, ও সরি 2000 টাকা একদম, আর লস করবো না।
2000 টাকা একদম। হ্যাঁ ভাই আর লস করেন না ভাই। না ভাই।
তো দর্শক যারই প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, একদম থাকবে অনলি মাত্র 2000 টাকার বিনিময় এই জোড়াটা ইনশাআল্লাহ। দেখেন ওর ডাক দেখেন, দেখছেন ঘুইরা ফিরা ঘুইরা ফিরা ডাকবে আর ডাকবে।
ভাই ওর ডাক 2 ঘন্টা দিলে 2 ঘন্টা ডাক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এত সুন্দর ডাক, ইরানি গোল্লা ডাকের জন্য বিখ্যাত।
ডাকের জন্যই বিখ্যাত মাশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন হাই ফ্লার একটা কবুতর দেখার মতো জোড়াটা, হ্যাঁ এত সুন্দর দেখেন ডাকে ঘুইরা ফিরে ডাকে। পিছেরটা নর আর এই যে বামেরটা হচ্ছে মাদি কবুতর। আলহামদুলিল্লাহ দুইটা ডিম আছে, এই যে দুইটা জমানো ডিম।
ডিম জমে গেছে ভাই,
একটা হাই ফ্লার গিরিবাস কবুতর, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা গিরিবাস, আর বামেরটা আমাদের হলো দেশি গিরিবাস কবুতর।
ভাই এই গিরিবাসটা আমার কাছে 1 মাসের মতো রাখছি, একটা মাদি পাচ্ছি না।
এটার জন্য নরের জন্য, হ্যাঁ
হ্যাঁ এটার জন্য যাই হোক, তারপর আমাদের দেশি একটা দিয়ে জোড়া দিয়ে রাখছি, কিন্তু এটা আপনার পাঙ্কি ব্লাড লাইনের।
পাঙ্খি ব্লাড লাইনের।
হ্যাঁ দুইটা বাচ্চা হয়েছিল, দুইটা মাদি হয়েছিল, একটা সেল করছি আর এটা ডিম পাড়ার কারণে সেল করে নিয়ে জোড়া দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাই যদি কোনো ভাই বন্ধু আছে সংগ্রহ করতে চায়, আপনার 100% ডিম সহ, ডিমে যে লাল হয়ে গেছে দেখছেন?
হুম হুম একদম লাল হয়ে গেছে দেখেন, জমে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ যাই হোক আজকের জন্য দাম থাকবে মাত্র 2000 টাকা।
2000 নরের দামে আজকে জোড়াটা মাত্র 2000 টাকার বিনিময়ে,
হ্যাঁ নরের দাম, হ্যাঁ যাক 2000 না একদম 1600 টাকা।
1600
হ্যাঁ আমার বাবা 100-200 কমাইতে পারবো না, যা বিক্রি করবো তাই বলছি, একদম 1600।
একদম বলে দিছি। হ্যাঁ তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন।
হ্যাঁ।
অনলি মাত্র 1600 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।